প্রায় দশ মাস বন্ধ থাকার পর সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা কার্যক্রম পুনরায় চালু করেছে সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশে বড় বিনিয়োগের বার্তা নিয়ে আসছে আরব আমিরাত। নতুন শিল্প পার্ক, বন্দর উন্নয়ন ও কর্মসংস্থানের সম্ভাবনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ফেব্রুয়ারিতে আমিরাত সফর করেছিলেন। তখন তিনি সরাসরি তাদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণেই সাড়া দিয়ে এবার ঢাকায় আসছে প্রতিনিধি দল। এটি দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন এক অধ্যায় হতে পারে। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা সফরে আসছে সংযুক্ত আরব আমিরাতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কেন এই সফর, কি আছে তাদের বিনিয়োগ পরিকল্পনায়, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আজ বুধবার ঢাকায় এসে পৌঁছায় সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধি দল। সফরকাল মাত্র কয়েক ঘন্টার, কিন্তু আলোচনার পরিধি অনেক বড়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে আলোচনা হবে বন্দর উন্নয়ন, নবায়নযোগ্য জ্বালানি, শিল্প পার্ক এবং কর্মসংস্থান নিয়ে। আরব আমিরাতের মূল লক্ষ্য চট্টগ্রাম বন্দর ও লজিস্টিক্স খাতে বিনিয়োগ। প্রস্তাবিত তিনটি বে টার্মিনালের একটির উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে তারা। একই সাথে আলোচনা হবে নবায়নযোগ্য জ্বালানি এবং একটি বিশেষ শিল্প পার্ক স্থাপন নিয়ে। এই পার্ক বাংলাদেশকে একটি আঞ্চলিক ব্যবসায়িক হাবে পরিণত করতে পারে। আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বাংলাদেশি শ্রমবাজার। রাজনৈতিক অস্থিরতার পর আমিরাত ভিসা বন্ধ রেখেছিল, এখন আবার চালু হয়েছে। বাংলাদেশ চাইবে আরো বেশি কর্মী যেন আমিরাতে যেতে পারে। বাংলাদেশের অর্থনীতির জন্য এই সফর হতে পারে একটি বড় সুযোগ। কি ফলাফল হয় সেটি সময়ই বলবে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।